আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক সুন্দর চায়না কমলা গাছ বানিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। কমলা গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব কিউট লাগছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। তোমরা ভিডিও থেকে কিন্তু এত সুন্দর কিউট কমলা গাছ কিন্তু বানানো শিখে যাবে। আর এটা বানানো কিন্তু খুবই সোজা, আমি কিভাবে বানিয়েছি তা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর আমি একটা সবুজ কালারের রং নিয়ে নিয়েছি, আর একটা ডাল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা গাছের ডাল, ছোট্ট একটা ডাল আমি শুকিয়ে নিয়েছি। এরপর আমি এটার উপরে সবুজ কালারের রং দিয়ে সুন্দর করে এটাকে আমি রং করে নিচ্ছি। রং করে নিলে গাছের কালারটা আরও বেশি টকটকা লাগবে, দেখতে বেশি ভালো লাগবে। এই জন্য আমি সুন্দর করে সব ডালগুলোতে রং করে নিয়েছি। পাশাপাশি ঘুরিয়ে দুই সাইডে আমি ভালোভাবে রঙগুলো করে আমি এটাকে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি রংটা করে নিচ্ছি। রংটা করে নেওয়ার পর কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এটা আমার একটা ফুলদানি, এটা আমি আগে বানিয়েছিলাম। আর এই ফুলদানিটার ভিতরে আমি এখন এই ডালটা সুন্দরভাবে লাগিয়ে দেব। এর জন্য আমি কিছুটা ট্যাঙ্কি টিস্যু নিয়ে একটু শক্ত করে এটার ভিতরে দিয়ে লাগিয়ে দিলাম, গাছটা যেন নড়াচড়া না করে এই জন্য। আর টিস্যুটা ঢাকার জন্য আমি কিছুটা কেলে নিয়ে এইভাবে গোল গোল করে গাছের নিচে আমি লাগিয়ে দিলাম, টিস্যুটার জন্য দেখা না যায় এই জন্য। এখন আমি কমলাগুলো বানিয়ে দেখাবো। এজন্য কিছুটা কমলা নিয়ে কালারে কেলে নিয়ে নিয়েছি। কেলে নিয়ে কেলেগুলোকে এইভাবে লম্বা করে আমি একই সমান করে খণ্ড খণ্ড করে কেটে নেব। সবগুলো খণ্ড যেন একই সমান হয়, হাত দিয়ে এইভাবেই করে কমলা বানাতে হবে। আমি একটা বানিয়ে দেখিয়ে দিলাম, আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিয়েছি। ঠিক এইভাবে হাত দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কমলাগুলো বানাতে হবে। যারা যারা আমার ভিডিওতে লাইক দেওনি প্লিজ বন্ধুরা এখন একটা লাইক দিয়ে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন কেলের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু উপভোগ করতে পারবে। সবগুলো কমলা আমার বানানো শেষ। এখন আমি কিছুটা সবুজ কেলে নিয়ে কমলার মাঝখানে একটু ছিদ্র করে সেটাকে আমি লাগিয়ে দিয়েছি, দেখতে যেন মনে হয় একটা কমলা। এখন আমি গাছের সাথে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দর করে আমি গাছের ডালের সাথে সাথে প্রত্যেকটা ডালের সাথে আমি একটা করে কমলা লাগিয়ে দিয়েছি। কমলাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর সবগুলো কমলা কিন্তু একই সাইজ হয়েছে, দেখতে কিন্তু খুবই কিউট লাগছে। গাছটা অরিজিনাল দেখতে কিন্তু বেশি ভালো লাগছিল ভিডিওর চাইতে। এখন আমি নিচে দুইটা কমলা লাগিয়ে দেব।
এখানে মাত্র আমি একটু আঠা ব্যবহার করেছি, কারণ এখানে ডাল কম সেজন্য। কমলাগুলো কিন্তু আমার লাগানো শেষ, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি আবার কিছুটা সবুজ কেটে নিয়ে এখন অনেকগুলো পাতা আমি বানিয়ে দিব। বানিয়ে আমি কিন্তু সবগুলো কমলার সাথে পাতাগুলো লাগিয়ে নেব। সবগুলো আমি সমান করে কেটে নিয়েছি আর পাতাগুলো ঠিক এইভাবে বানাতে হবে। পাতা বানানো কিন্তু খুবই সোজা। এইভাবে চাঁদা দিয়ে একটু লম্বা করে চাপ দিলে কিন্তু পাতা হয়ে যাবে। আর পাতার শিরাগুলো আমি সুন্দর করে এখন দাগ কেটে কেটে বানিয়ে নিয়েছি। এইভাবে পাতাগুলো বানাতে হবে। এখন আমি প্রত্যেকটা পাতা কমলা গাছের সাথে কমলার সাথে লাগিয়ে দেব। পাতাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমার পাতাগুলো কিন্তু আমি সবই এক সাইজের বানিয়েছি, একটা ছোট বড় করে কিন্তু আমি বানাইনি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবগুলো পাতা আমি লাগিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে পাতাগুলো আর কমলাগুলো কিন্তু খুবই কিউট লাগছে। এভাবে হাত দিয়ে আস্তে করে লাগালে কিন্তু লেগে যাবে। এখানে কিন্তু পাতা লাগানোর জন্য আমি কোনো আঠা ব্যবহার করিনি। সবগুলো পাতা আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা কমলার সাথে কিন্তু আমি দুইটা তিনটা করে পাতা লাগিয়েছি। আমি আরও কিছুটা পাতা লাগাবো। এখন আমি এখানে একটা পাতা লাগিয়ে দিয়েছি, নিচেও একটা পাতা লাগিয়ে দিচ্ছি, এই সাইডেও একটা লাগিয়ে দিই। উপরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে সেই জন্য উপরে আমি একটা পাতা লাগিয়ে দিলাম। এখন এখানে তিনটা পাতা লাগিয়ে দিলাম, সাইডে এখানে আমি একটা পাতা লাগিয়ে দিলাম, নিচেরটাও একটা লাগিয়ে দিই। সবগুলো পাতা কিন্তু আমার লাগানো শেষ হয়ে আসছে। এটাই কিন্তু শেষবারে আমি লাগিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কমলা গাছটা কতটা সুন্দর লাগছে আর কতটা কিউট লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।